অশোকনগরের গুমা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস খুনের মামলায় বড়সড় রায় ঘোষণা করল বারাসাত জেলা আদালত। বিচারক রঞ্জনা গার্গী ভট্টাচার্য হোসেন 2024 সালের ফেব্রুয়ারি মাসে ঘটে যাওয়া এই নৃশংস হত্যাকাণ্ডে অভিযুক্ত জমি ব্যবসায়ী গৌতম দাসকে দোষী সাব্যস্ত করেছেন। আগামী বৃহস্পতিবার আদালতে সাজা ঘোষণা করা হবে তার। ঘটনাটি ঘটে 2024 সালের 25শে ফেব্রুয়ারি রাতে। একটি জন্মদিনের অনুষ্ঠানে যোগ দিতে এসে কিছু সময় বিশ্রামের জন্য একটি ঘরে ছিলেন বিজন দাস। সেই সময় আচমকাই হামলা চালানো হয় তার ওপর। অভিযোগ, এলাকারই এক প্রভাবশালী জমি ব্যবসায়ী গৌতম দাস পরপর গুলি চালিয়ে হত্যা করে বিজন দাসকে। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে প্রায় 1 বছর 5 মাস 4 দিন পর এই গুরুত্বপূর্ণ মামলার রায় দিল আদালত। দোষী গৌতম দাস অবশ্য এখনও নিজেকে নির্দোষ বলেই দাবি করেছেন। তার অভিযোগ, পুলিশ ও একটি রাজনৈতিক দলের চক্রান্তে তাকে এই মামলায় ফাঁসানো হয়েছে।
আপনাকে ফাঁসানো হয়েছে? আপনাকে কি ফাঁসানো হয়েছে? হ্যাঁ? কে ফাঁসিয়েছে? পুলিশ?
আইনজীবী পাপন সরকার জানান,
আজকে দোষী সাব্যস্ত হলো, এরপর 31 তারিখ রাখা হয়েছে সেন্টেন্সের জন্য। 31 তারিখ, 31 তারিখ সেন্টেন্সের জন্য রাখা হয়েছে। মূলত মামলাটা, ঘটনাটা হয়েছিল আপনার 302 সেকশন। আমাদের মেনলি একটা মামলা হয়েছিল, সেই মামলার পরিপ্রেক্ষিতে আপনার আসামি অ্যারেস্ট হয়েছিল এবং সেখানে ছজনের, সম্ভবত ছজনের নাম ছিল, তার মধ্যে চার্জশিট থেকে পাঁচজনের নাম বাদ গেছে, একজনের নাম এসছে এবং একজনকে আজকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আজকে ডেটও দেওয়া হয়েছে 31 তারিখ, নেক্সট ডেট দেওয়া হয়েছে, 31 তারিখ সেন্টেন্সের জন্য রাখা হয়েছে। ওদিন বাকিটা জানা যাবে। ঘটনাটা ঘটেছিল যে আমার যে ক্লায়েন্ট, মানে আমি যার হয়ে মামলাটা রয়েছি, তাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করতো এবং এর আগেও এই যার বিরুদ্ধে আর কি আমাদের অভিযোগ, তিনি জমির ব্রোকারি করতেন, বিভিন্ন অনৈতিক কাজ করতেন। সেই অনৈতিক কাজের জন্য যে বিজনবাবু যিনি ছিলেন স্কুলের শিক্ষক, তিনি বাধা দিয়েছেন, এই এলাকার উপপ্রধান তিনি, এবং সেই বাধা দেওয়ার কারণেই তার উপরে এই ধরনের আর কি আক্রমণ হয় এবং তাকে খুন করা হয়। আপন সরকার, অ্যাডভোকেট বাস।